প্রতিযোগী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খেয়াল করবেন। আপনাদের প্রশ্ন থাকবে, তিনজন বিচারক রয়েছেন, তারা দুটো করে প্রশ্ন করবেন, মোট ছয়টি প্রশ্ন থাকবে এবং আপনার সময় কতটুকু সেটা নির্ধারণ করবেন স্বয়ং বিচারক নিজেই। যখন আপনাকে স্টপ করে দেওয়া হবে, থামিয়ে দেওয়া হবে, তখন আপনি থেমে যাবেন। অতএব আপনারা বিচারকের দিকে খেয়াল রাখবেন কখন আপনাকে থেমে যেতে হয়। এবং আপনাদের জন্য প্রত্যেকজন বিচারক, অর্থাৎ তিনজন বিচারক রয়েছেন, তারা দুটো করে প্রশ্ন করবে, ছয়টি প্রশ্ন থাকবে। সকলেই নির্ভয়ে এবং সতর্কতার সাথে ইনশাআল্লাহ উত্তর দিবেন। জি, আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে।